অনেক লাফালাফি করে গরুটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আন-নূর ট্রেডিং কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের জন্য যে প্রোডাক্টটি নিয়ে এসেছি এটি হচ্ছে তুরস্ক থেকে আমদানিকৃত তুরস্কের এন্টি কিক লক। ভিউয়ার্স, আপনারা ভিডিওতে একটি গাভীর পিছনের সাইডে একটি যন্ত্র দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মূলত তুরস্কের এন্টি কিক লক। এখন কথা হচ্ছে এই এন্টি কিক লকের মূলত কাজটা কি? এই এন্টি কিক লকের মূলত কাজটা হচ্ছে যাদের বাড়িতে অথবা খামারে দুষ্ট প্রকৃতির গাভী আছে, যে গাভীগুলো ভালোভাবে শান্তিতে দুধ দহন করতে দেয় না, দুধ দহনের সময় অতিরিক্ত লাথি মারে, নড়াচড়া করে, অতিরিক্ত লাফালাফি করে, দুধের বালতি লাথি দিয়ে ভেঙে ফেলে, ওই সব দুষ্ট গাভীদের জন্য আমরা এই এন্টি কিক লকটি তুরস্ক থেকে আমদানি করেছি। এই এন্টি কিক লকটি লাগালে আপনি অনেক ভালোভাবে গাভী থেকে দুধ দহন করতে পারবেন, মানে গাভী কোনো নড়াচড়া করবে না। এবং এখন কথা হচ্ছে সবার গাভীর সাইজ সমান নয়, কারো গাভী বড় কারো গাভী ছোট, এক্ষেত্রে এটা কি করতে পারবো? ভিউয়ার্স, এই এন্টি কিক লকে পাঁচটি পাঁচটি মোট দশটি লক রয়েছে, যেই লকগুলোর মাধ্যমে আপনারা এই এন্টি কিক বারটি ছোট বড় করতে পারবেন এবং সব সাইজের গাভীতে আপনারা এই এন্টি কিক বারটি লাগাতে পারবেন। এই এন্টি কিক বারটি লাগালে গাভী একদম সম্পূর্ণ লাথি দেওয়া বন্ধ করে দিবে। আপনারা যদি আমাদের এই এন্টি কিক লকটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসতে পারেন ঢাকা খিলক্ষেত আন-নূর ট্রেডিং কোম্পানি লিমিটেডে আমাদের এই এন্টি কিক লকটি নেওয়ার জন্য। যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে পরবর্তী কোনো নতুন মেশিনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।